ঢাকার বাড্ডার সাতারকুলে ৪৫,০০০ বর্গফুটের বিশাল এক শেড। কেউ দেখলে ভাববে এটা বড় একটা গুদাম অথবা নির্মাণাধীন ফ্যাক্টরি, কিন্তু না, এইটা হলো লাখো লাখো তরুণের স্বপ্ন তৈরির জায়গা। নাম assunnah skill development institute. এই মহাপরিকল্পনার পিছনে আছেন একজন উদ্যোক্তা, যার সম্পর্কে জানলে আপনার উদ্যোক্তা হওয়ার ধারণাটাই পাল্টে যাবে। অনেকেই ভাবেন যদি দেশের পরিবর্তন আনতে হয় তাহলে আপনাকে হয় রাজনীতি পাল্টাতে হবে অথবা অর্থনীতিকে, কিন্তু না। আপনি কি জানেন একটা দেশের ভবিষ্যৎ নির্ভর করে কিন্তু সেই দেশের তরুণদের উপরে। আর আজকে আমরা যে উদ্যোক্তাকে নিয়ে কথা বলবো তিনি তো বক্তা হিসেবে অনেক পরিচিত, তবে তার আরও একটা গুণ আছে, যেটা হলো তিনি একজন সফল উদ্যোক্তা এবং তিনি সারা বাংলাদেশে এরকম আরও হাজারে হাজারে উদ্যোক্তা তৈরি করতে চান, আর এটা নিয়েই কাজ করে যাচ্ছেন শায়খ আহমদুল্লাহ। শায়খ আহমদুল্লাহ কিভাবে শুরু করেছিলেন? শায়খ আহমদুল্লাহর পড়াশোনা জীবন দেশে কাটলেও ২০০৯ সালে তার সুযোগ আসে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার। আরবি ভাষায় বিশেষ দক্ষতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যে। সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে যোগ দেন। একজন দাওয়াকর্মী এবং ট্রান্সলেটর হিসেবে সেখানে দীর্ঘ ১০ বছর কাজ করেন। আরবদের পাশাপাশি প্রবাসী বাংলাদেশিদেরও আস্থা এবং ভালোবাসা অর্জন করেন শায়খ আহমদুল্লাহ। আর সেই ভালোবাসা থেকেই তিনি প্রতিষ্ঠা করেন আস-সুন্নাহ ফাউন্ডেশন, যার উদ্দেশ্য কোরআন ও সুন্নাহ আলোকে সমাজে ইসলামী মূল্যবোধ প্রতিষ্ঠা করা, মানব কল্যাণমূলক কার্যক্রম পরিচালনা করা, দরিদ্র এবং অসহায় মানুষের পাশে দাঁড়ানো, শিক্ষা ও দাওয়া কার্যক্রম আরও বিস্তৃতি করা। আমি যখন আস-সুন্নাহ ফাউন্ডেশনে গিয়েছিলাম, আমার সব থেকে ভালো লেগেছিল পুরো টিম কাজ করতেছে সমাজে উন্নয়নের জন্য। আমরা যারা নতুন করে ব্যবসা শুরু করতে চাই কিংবা কিছু একটা করতে চাই, তাদের উদ্দেশ্য স্বপ্নটাকে যদি বড় রাখতে পারি, নিজের পাশাপাশি দেশেরও অনেক উন্নয়ন হবে। assunnah skill development institute ২০২২ সালে প্রতিষ্ঠিত হয় assunnah skill development institute. এই প্রতিষ্ঠানটি তরুণদেরকে শুধুমাত্র নতুন নতুন স্কিল শেখাই না, তাদেরকে প্র্যাকটিক্যাল লাইফে কি করে সফল হওয়া যায় সেগুলোও কিন্তু হাতে কলমে দেখিয়ে দেয়। এই ভিডিওটি কিন্তু কোনো পেইড প্রমোশন কিংবা আহমদুল্লাহ সাহেব আমাকে করতে বলেননি। আমি কিন্তু এই ভিডিওটা তৈরি করছি আমার নিজের জায়গা থেকে, কারণ আমি দেখেছি আমাদের ভিতরে যারা নতুন উদ্যোক্তা হয়, আসলে যারা কাজ করতে চায়, তারা কিন্তু চায় শুধুমাত্র টাকা পয়সা অর্জন করতে অথবা এমন কোনো কাজ করতে যাতে দুই চারজন একসাথে কাজ করা যায়। কিন্তু ভাই, আপনার উদ্দেশ্য যখন বড় হবে, আপনি যখন মানুষের জন্য কাজ করা শুরু করবেন, তখন দেখবেন আপনার উদ্যোক্তা হওয়ার জীবনটা সফল হয়েছে। আমরা যেহেতু মুসলিম, আমরা শুধুমাত্র টাকা পয়সা অর্জন করলেই হবে না, আমাদের পরকালের চিন্তাও করতে হবে। তো একজন উদ্যোক্তা হিসেবে যেহেতু আপনি একটা ব্যবসা করবেন, আর আল্লাহ তাআলা রিজিকের বেশিরভাগই কিন্তু এই ব্যবসার ভিতরে দিয়ে রেখেছে। এই ব্যবসা করার উদ্দেশ্য যত মহৎ হবে, আপনি কিন্তু জীবনে তত বেশি সফল হতে পারবেন। তো চলেন আমরা ফিরে আসি assunnah skill development ইনস্টিটিউটের কাছে। বর্তমানে এই ইনস্টিটিউটে চলছে 8টি কোর্স। ভাই, এখানে যে কোর্সগুলো আছে সেগুলো নিয়ে আমি কথা বলতাম না, কিন্তু আমি যখন রিসার্চ করেছি এক একটা স্কিল ডেভেলপমেন্ট প্রোগ্রাম আপনার জন্য হইতে পারে অনেক হেল্পফুল। যেমন আমি উদ্যোক্তা হিসেবে নিজের ব্যবসা চালাচ্ছি, অনেকজনকে হেল্প করতেছি, বড় বড় ক্রিয়েটরদের সাথেও কাজ করতেছি। তবে আমি যখন এই লিস্টটা দেখলাম, আমার কাছে মনে হলো আমারও তো এই বিষয়গুলো একটু শেখা উচিত। তো আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন এবং অবশ্যই খাতা কলম নিয়ে এগুলো লিখে ফেলবেন, যাতে আপনিও এগুলো শিখে ফেলতে পারেন, অথবা যদি আপনি চান তাহলে আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকেও এই কোর্সগুলো করতে পারেন। তো চলেন নাম্বার ওয়ানে চলে যাই। 1 নাম্বার, স্মল বিজনেস ম্যানেজমেন্ট। এই কোর্সে আপনি কি শিখতে পারেন? অফিস সফটওয়্যার, ডিজিটাল মার্কেটিং, ইংরেজি কর্পোরেট আচরণ, এমনকি এআই পর্যন্ত শেখানো হচ্ছে। এই কোর্সের 19টি ব্যাচ শেষ হয়েছে এবং 865 জন চাকরিতে ঢুকতে পেরেছে। 2 number, the art of sales and marketing. আমার তো পার্সোনাল খুবই ফেভারিট ভাই, আমার যদি সুযোগ হতো এবং সময় থাকতো আমি অবশ্যই এই কোর্সটা আস-সুন্নাহ ফাউন্ডেশন থেকে করতাম, আমি নিজে রেকমেন্ড করতেছি। তো এখানে কি কি শেখায় চলেন জেনে আসি। ভাই, আপনার ভালো প্রোডাক্ট থাকলেই চলবে না, আপনাকে বিক্রি করতে জানতে হবে। এই কোর্সে শেখানো হয় মার্কেটিংয়ের কৌশল, ক্লায়েন্ট হ্যান্ডেলিং, ব্র্যান্ডিং, যার ফলে প্রথম ব্যাচের 22 জনই এখন ভালো পজিশনে আছে। 3 number, smart tailoring and fashion design. এটা হলো অসহায় নারীদের আত্মনির্ভর করার পথ। Tailoring, fashion design, hand embroidery ইত্যাদি শেখানো হয়। প্রশিক্ষণের পর প্রত্যেকে দেওয়া হয় প্রায় 50,000 টাকার উপকরণ। 4 নাম্বার, ফুটওয়্যার ট্রেনিং। এক সময় জুতা তৈরি হতো ঘরে ঘরে। এই কোর্স শেষ করে অনেক তরুণী শিখতে পেরেছে কিভাবে মানসম্পন্ন জুতা তৈরি করতে হয় এবং সেগুলোকে কিভাবে ব্র্যান্ডিং করা লাগে। 5 number, chef training and kitchen management. দিন দিন আমাদের আশেপাশে রেস্টুরেন্টও বেড়েই চলছে, তার সাথে সাথে ভালো খাবারের কিন্তু একটা ডিমান্ড আছেই। এই ট্রেনিংটা করার পরে অনেকেই কিন্তু ভালো রাঁধুনি হতে পারবেন, যেটাকে আমরা আসলে শেফ বলি। 6 নাম্বার, ড্রাইভিং স্কুল। আমাদের দেশে মানুষের হাতে যত টাকা আসছে, মানুষ কিন্তু গাড়ি কিনতে অনেক আগ্রহী। যেমন আমি নিজেও একটা গাড়ি কিনতে চাই, আর সেখানে একজন দক্ষ ড্রাইভার কিন্তু অনেক বেশি প্রয়োজন। আস-সুন্নাহ ফাউন্ডেশন সেই সমস্যারই সমাধান করার চেষ্টা করছে। 7 নাম্বার, ওয়েব ডেভেলপমেন্ট। অনলাইনের বেসিক শেখার পরে 3 মাসের আবাসিক ট্রেনিং। প্রথম ব্যাচে 42 জন, দ্বিতীয় ব্যাচে 880 জন। ভবিষ্যতে এই কোর্স আরও বড় পরিসরে চালু হবে আশা করা যায়। আর এইটা কিন্তু বর্তমান সময়ের সাথে খুবই ট্রেন্ডিং একটা স্কিল। 8 number, language and leadership. Bangla, ইংরেজি, আরবি এই 3 ভাষা সঙ্গে নেতৃত্ব, কর্পোরেট বিহেভিয়ার, কম্পিউটার ও এআই নিয়ে 1 বছরের দীর্ঘমেয়াদী কোর্স। এখানে 164 জন ছাত্র এই কোর্সে রয়েছে। শায়খ আহমদুল্লাহর মতো উদ্যোক্তা এই 8টি কোর্স নিয়ে কিন্তু আটকে থাকবেন না। তিনি সামনে নিয়ে আসতে যাচ্ছেন আরও অনেকগুলো কোর্স, যার ভিতরে অন্যতম একটা হলো কন্টেন্ট ক্রিয়েশন। কন্টেন্ট ক্রিয়েশন যে শুধুমাত্র আপনি ইনকাম করার জন্য করবেন বিষয়টা কিন্তু তা না, এটা কিন্তু আপনি সমাজের ভালোর জন্য করতে পারেন।
কন্টেন্ট ক্রিয়েশন দিয়েই কিংবা এই কন্টেন্ট কিংবা এই ভিডিওর মাধ্যমেই অনেক মানুষকে ইনফ্লুয়েন্স করা যায় এবং অনেক সিদ্ধান্তই পরিবর্তন করা সম্ভব। এই ৮টি কোর্সের ভিতরে আমার ব্যক্তিগতভাবে কিন্তু ৩টি কোর্স অনেক ভালো লেগেছে এবং আমি আপনাকে সাজেস্ট করব এই কোর্সগুলো করার জন্য। ১ number small business management course, এটা আপনার ব্যবসাকে সামলাতে অনেক বেশি হেল্প করবে। ২ number the art of sales and marketing, বুঝতেই পারতেছেন আপনি যদি ব্যবসা করতে আগ্রহী হন এটা আপনার লাগবেই। শুধুমাত্র ব্যবসা না, আপনি যদি চাকরিজীবী হয়ে থাকেন আপনার প্রমোশনের জন্য হলেও এটা কিন্তু অনেক প্রয়োজন। আর ৩ নাম্বার হলো ড্রাইভিং স্কুল। আমি নিজেও বর্তমানে গাড়ি চালানো শিখতেছি, কারণ বর্তমানে আপনি যদি গাড়ি, বাইক এরকম বেসিক জিনিসগুলো না শেখেন তাহলে কিন্তু ভাই দুনিয়া থেকে অনেক পিছিয়ে পড়বেন। তাই আপনি কর্মের জন্য ড্রাইভিং শেখেন বা নিজের জন্য, ড্রাইভিং আপনার অবশ্যই শেখা উচিত। assunnah skill development প্রোগ্রামে এমনভাবে সব কিছু পরিকল্পনা করা হয়েছে যাতে আপনি স্কিলগুলো শেখার পরেই একদম বাস্তব জীবনে যে কাজে লাগাতে পারেন। শুধু ওয়াজ বা বক্তৃতা নয়, বাস্তব কাজের মাধ্যমেও সমাজ বদলানো যায়। যদি আমরা তার এই উদ্যোগের পাশে দাঁড়াই তাহলে এই দেশ থেকে বেকারত্ব একদিন ইতিহাস হয়ে যাবে। আপনিও যদি একজন উদ্যোক্তা হয়ে থাকেন এবং আপনার যদি জীবনে ইচ্ছা থাকে যে ভালো কিছু করবেন, তাহলে আপনার পরিকল্পনাটা বড় করুন এবং আপনি কী নিয়ে ব্যবসা করতে চান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর কমেন্ট সেকশনে আপনারা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার খুঁজে পাবেন, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখানে আপনি আপনার প্রবলেম লিখে দিতে পারেন, আমিও চেষ্টা করি আপনাদেরকে সাহায্য করার। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা থেকে শেয়ার করতে একদমই ভুলবেন না, কারণ আরও মানুষ জানুক যে শায়খ আহমদুল্লাহ কত ভালো কাজ করছেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।